হ্যালো, আপনার জন্য একটি সুখবর আছে।
তাহলে এত বছরের জল্পনা কল্পনা শেষে ফাইনালি amin khan আসতে চলেছেন চলচ্চিত্রের পর্দায়, তাও আবার মেগাস্টার শাকিব খানের সঙ্গে। এই জুটিটা অনেক বছর আগে বাংলাদেশের অডিয়েন্সরা দেখেছে, যেটা অবশ্যই তারা ভুলে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তবে এবার সবাইকে চমকে দিয়ে amin khan এবং শাকিব খান আসতে চলেছে একই সিনেমায়, আর এটা হতে চলেছে একটা অ্যাকশন ঘরানার সিনেমা। সূত্রে জানা গেছে এই সিনেমাটি সামনের বছরের ঈদে না হলেও, কোরবানির ঈদে না হলেও পরবর্তী বছরে যে কোনো একটা অকেশনে মুক্তি দেওয়া হবে। তবে এই সিনেমাটির কী নাম হতে চলেছে এই বিষয় নিয়ে কোনো কিছু এখনও জানা যায়নি। এটা শুধুমাত্র এখন একটা বাজ হিসেবে রয়েছে যে শাকিব খান এবং amin khan একসঙ্গে খুব তাড়াতাড়ি বড় পর্দায় আসতে চলেছে। এই বিষয়টা যে বাংলাদেশের সিনেমা প্রেমীদের জন্য কত বড় একটা উপহার, এটা অবশ্যই আপনারা বুঝতেই পারছেন। দুজন পুরনো অভিনেতাকে একসঙ্গে দেখার অপেক্ষা করছেন দর্শকে।